প্রাচীন মেসোপটেমিয়ার শহর উরে উন্নত খনন কার্যের সময় ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ লিওনার্ড উলি আবিষ্কার করেন রানী পু আবির দেহ অবশেষ। প্রতিবেদন অনুসারে রানীর মাথার খুলি ছিল অস্বাভাবিকভাবে বড়, যা মিশরের কিছু ফেরাও এবং পেরুর মমির মতো। অনেক প্রাচীন এলিয়েন তত্ত্ববিদদের মতে এই খুলি মানবজাতির বহির্জাগতিক উৎসের আরও প্রমাণ দেয়। রানীর বর্ণনা ছিল অত্যন্ত অস্বাভাবিক। একটা বিশাল মাথা। তিনি সাধারণ মানুষ ছিলেন না, তিনি হয়তো পুরোপুরি আনুনাকি ছিলেন না, সম্ভবত একজন শঙ্কর। বর্তমানে হাড়ের জেনেটিক বিশ্লেষণের চেষ্টা চলছে, এতে আনুনাকি জিনের বৈশিষ্ট্য থাকতে পারে। এটি আনুনাকিদের চেহারা বলে মনে করা হয়, শঙ্কু আকৃতির মাথার খুলি। তাই আমরা স্বাভাবিকভাবে মনে করি তিনি মূল আনুনাকি বা নিশ্চিতভাবে একজন বহির্জাগতিক মানব সংকর ছিলেন। রানী পুয়াবি সম্পর্কে যা আকর্ষণীয় তা হল তিনি প্রথম রাজবংশের রানী বা পুরোহিত ছিলেন। তিনি আনুনাকিদের শাসনের খুব কাছাকাছি ছিলেন। তিনি একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি রেখে গেছেন। তিনি এই প্রমাণ হতে পারেন যে আনুনাকিরা শারীরিকভাবে বাস্তব ছিল এবং তারা মানুষের সঙ্গে সংকরায়ন করিয়েছিল। কিন্তু মেসোপটেমিয়া এবং অন্যান্য স্থানে পাওয়া অস্বাভাবিক খুলিগুলি কি সত্যি আনুনাকিদের পৃথিবীতে শাসনের প্রমাণ? যদি তাই হয়, তবে আকাশ থেকে নেমে আসা তাদের কিংবদন্তি কি সত্যি হতে পারে? এবং অন্যান্য প্রাচীন গ্রন্থে বর্ণিত একই ধরনের প্রাণীদের কাহিনী কি সত্যি? ফেরেশতা বা পরী, মধ্য আমেরিকার উড়ন্ত সর্প, আনাসাজি জনগোষ্ঠীর তারকা মানুষ, অন্য জগতের প্রাণীদের আকাশ থেকে পৃথিবীতে আসার ধারণা প্রাচীন পুরাণ ও ধর্মে একটি সাধারণ বিষয়। এই গল্পগুলো কি সত্যি সত্যের ভিত্তিতে গড়ে উঠেছে? প্রাচীন ইতিহাসে ফিরে গেলে আমরা খুবই একই ধরনের গল্প পাই। এটা সর্বশক্তিমান, জাদুকরী, উচ্চতর সত্তা এবং তারা ওপর থেকে আসে। পুরাণে তারকা মানুষের গল্পে আনুনাকিদের কথায় বিশ্বজুড়ে একই ধরনের মিল দেখা যায়। এটি বলে যে জীবন তারা থেকে এসেছে। বিশ্বজুড়ে আমরা অন্য জগতের বা বহির্জাগতিক প্রাণীদের পৃথিবীতে এসে মানব জাতিকে প্রভাবিত করার গল্প পাই। প্রশ্ন উঠছে, বিভিন্ন জাতির প্রাণী কি তারা তারা থেকে এসে এই সংস্কৃতিগুলোকে প্রভাবিত করেছে, নাকি একটি জাতি আনুনাকি সব সংস্কৃতিকে প্রভাবিত করেছে?
বিশ্বব্যাপী তথাকথিত দেবতাদের কিংবদন্তি কি প্রমাণ করে যে প্রাচীন মানুষ সত্যিই বহির্জাগতিক প্রাণীদের সংস্পর্শে ছিল? যদি তাই হয়, তবে অন্য জগতের প্রাণীদের মানুষের সঙ্গে সংকরায়নের ধর্মীয় গল্প কি আনুনাকিদের কাহিনী ঐতিহাসিক সত্যের উপর ভিত্তি করে? কিছু গবেষকের মতে উত্তরটি হিব্রু বাইবেলের নেফিলিমের গল্পে লুকিয়ে থাকতে পারে। নেফিলিমের উল্লেখ জেনেসিসের ষষ্ঠ অধ্যায়ে আছে, যেখানে দেবতাদের পুত্ররা মানুষের কন্যাদের সঙ্গে মিলিত হয়ে অতি মানবীয় সন্তান জন্ম দেয়। নেফিলিমদের কিছু অনুবাদে দৈত্য হিসাবে বর্ণনা করা হয়। আনুনাকি ও নেফিলিমের সম্পর্ক দুটি সংস্কৃতির গল্প, কিন্তু এরা সম্পর্কিত। আনুনাকিরা ছিল দেবতা শ্রেণী, যারা মানুষকে দাস হিসাবে সৃষ্টি করেছিল, আর নেফিলিমরা ছিল তাদের সন্তান, যারা মানুষের সঙ্গে মিলিত হয়েছিল। এই প্রাণীরা শারীরিকভাবে বিশাল হতে পারে, কিন্তু নেফিলিমদের অসাধারণ অলৌকিক জ্ঞান ছিল, যা তারা মানব জাতির কিছু অংশের সঙ্গে ভাগ করে নিয়েছিল। গ্রিক পুরাণে দেবতাদের শাসক জিউস পৃথিবীর নারীদের সঙ্গে হারকিউলিস এবং পার্সিয়ারদের মতো শঙ্কর পুত্রের জন্ম দিয়েছিল, এবং এনকের অপ্রকৃত গ্রন্থে ওয়াচান নামে পরিচিত ফেরেস্তা বা পরীদের বর্ণনা আছে, যারা স্বর্গ থেকে পড়ে গিয়ে মানুষের সঙ্গে সন্তান জন্ম দিয়েছিল। এই গল্পগুলো কি আনুনাকিদের প্রাচীন কাহিনী থেকে উৎপন্ন হতে পারে? বিশ্বের প্রতিটি সংস্কৃতি, হিন্দু, গ্রিক, রোমান, মিশরীয়, মায়ান, সবাই একই ধরনের বর্ণনা দেয় যে এই প্রাণীরা আকাশ থেকে পৃথিবীতে এসেছিল। তাদের সন্তানরা অর্ধেক ঐশ্বরিক, অর্ধেক মানব ছিল। ব্রিটিশ জেনেসিস্টরা ফ্রান্সিস ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে জেমস ওয়াটসনের সঙ্গে মানুষের ডিএনএর গঠন উন্মোচন করেন। দশ বছরেরও কম সময়ে তারা জেনেটিক্সে যুগান্তকারী কাজের জন্য নোবেল পান। উনিশশো ষাটের দশকে ক্রিক স্প্যানস্প্যারমিয়া তত্ত্বের সমর্থক হন এবং এটিকে নতুন মাত্রায় নিয়ে যান, যাকে তিনি বলেন ডিরেক্টেড স্প্যানস্প্যারমিয়া। ফ্রান্সিস ক্রিক অনুমান করেছিলেন যে গ্যালাক্সির অন্য প্রান্তে একটি উন্নত বুদ্ধিমান সভ্যতা ছিল। তাদের গ্রহ ধ্বংসের মুখে ছিল, সম্ভবত একটি সুপারনোভা তাদের জীবনকে ধ্বংস করতে চলেছিল। তিনি নিজেকে প্রশ্ন করেন, এই পরিস্থিতিতে একটি বুদ্ধিমান সভ্যতা কি করবে? তারা মহাকাশ যানে করে অন্য গ্রহে উপনিবেশ স্থাপনের চেষ্টা করবে। কিন্তু এটা কি সত্যি হতে পারে? আমরা কি সত্যিই অন্য গ্রহ থেকে আগত এলিয়েন জাতির বংশধর?
কিছু এক্সোবায়োলজিক্যাল তত্ত্বের চূড়ান্ত ইঙ্গিত হল আমরা নিজেরাই বহির্জাগতিক। পৃথিবীর জীবনের উৎপত্তি হয়েছে কারণ জৈব পদার্থ অন্য কোথা থেকে এখানে আনা হয়েছিল। যদি আমরা অন্য গ্রহ থেকে আগতদের বংশধর হই, আমাদের সৃষ্ট এখানে আনা হয়েছিল অন্য গ্রহের উপনিবেশ হিসাবে পৃথিবীতে বীজ বপন করা হয়েছিল। প্রাচীন এলিয়েন হস্তক্ষেপের সম্ভাবনা বিবেচনা করা ঠিক অবৈজ্ঞানিক নয়। আমরা একটি বিশাল মহাবিশ্বে বাস করি। উনিশশো পঁয়ষট্টি সালের আঠেরোই মার্চ রুশ মহাকাশচারী অ্যালেক্সি লিওনভ ভোস্কত টু থেকে বেরিয়ে প্রথম মানুষ হিসেবে মহাকাশে হাঁটেন। তিনি বারো মিনিট চার সেকেন্ডে বাইরে কাটান। তার বেঁচে থাকা নির্ভর করছিল একটি প্রতিরক্ষামূলক স্যুটের ওপর। যদি আমাদের মহাকাশ স্যুট প্রয়োজন হয়, তবে পৃথিবীতে আগত এলিয়েনদের কি একই রকম সুরক্ষার প্রয়োজন হবে? প্রাচীন খোদাই ও ছবিতে আমরা কি এটাই দেখেছি? সমালোচকরা যখন প্রশ্ন করেন প্রাচীন মহাকাশচারীদের কেন আমাদের পরিচিত স্যুট পরতে হবে, উত্তর খুব সহজ। আমরা কি স্যুট ছাড়া মহাকাশে যেতে পারি? না, আমরা মারা যাব। তাই এটা অযৌক্তিক নয় যে তারা কোনো ধরনের স্যুট পরেছিল। কেন এই ছবিগুলো আধুনিক মহাকাশচারীদের মতো? যদি তারা এলিয়েন হয় তবে কি তারা মানুষের মতো? তারা কি পৃথিবীর মতো গ্রহ থেকে এসেছিল? প্যানস্পার্মিয়া তত্ত্ব বলে জীবন এক জায়গায় গঠিত হয় এবং অন্যত্র ছড়িয়ে পড়ে। মহাকাশে তারার মাঝে আমরা জীবনের বিল্ডিং ব্লক পাই, তাই জীবনের বিল্ডিং ব্লক অন্য গ্রহে পৌঁছানো সহজ। প্রায় তিন দশমিক ছয় বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহ ছিল উষ্ণ ও আর্দ্র, আজকের পৃথিবীর মতো। জীববিজ্ঞানীরা বিশ্বাস করেন মঙ্গল গ্রহ দ্রুত ঠান্ডা হওয়ায় সেখানে প্রথম জীবনের উৎপত্তি হতে পারে। সৌরজগতের প্রথম দিকে মঙ্গল জীবনের জন্য উপযুক্ত ছিল। মঙ্গলের পাথর সবসময় পৃথিবীতে আসছে, যা গ্রহাণু ও ধূমকেতুর আঘাতে ছিটকে আসে। উনিশশো ছিয়ানব্বই সালের অগস্টে বিজ্ঞানীরা ঘোষণা করেন আন্টার্কটিকায় পাওয়া একটি মঙ্গোলীয় উল্কাপিণ্ডে জীবাশ্ম জীবনের প্রমাণ রয়েছে। পৃথিবী আর একা নয়, মহাবিশ্বে অন্যত্র জীব ছিল। উত্তর ইরাক মসুলের কুড়ি মাইল দক্ষিণে প্রাচীন আসিরিয়ান রাজধানী নিমরুদ। তিন হাজার বছর আগে খ্রিস্টপূর্ব তেরোশো শতাব্দীতে নির্মিত এই স্থান একটি প্রত্নতাত্ত্বিক ভাণ্ডার। এখানে পাওয়া গেছে মানুষের মাথাওয়ালা ডানাওয়ালা সিংহের বিশাল মূর্তি এবং মেসোপটেমিয়ার প্রাচীন দেবতাদের বিশাল ত্রাণ খোদাই। কিন্তু দু হাজার পনেরো সালের ছয় মার্চ ইসলামিক স্টেটের জঙ্গিরা এই প্রাচীন স্থানে হামলা করে, সবকিছু ধ্বংস করে।
তারা পুরো স্থানটি বিস্ফোরক দিয়ে উড়িয়ে দেয়, চিরতরে পৃথিবীর মুখ থেকে মুছে দেয়। এই গোষ্ঠী ইতিহাসের যে কোনো ধ্বংসের চেয়ে বেশি ধ্বংসাত্মক। আমাদের অতীত থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে কিছু গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে প্রাচীন স্থান ধ্বংস করছে। এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের বিরুদ্ধে বর্বরতা। এই অস্থির অঞ্চলটি সভ্যতার জন্মস্থান হিসেবে বিবেচিত। এর প্রত্নতাত্ত্বিক ধ্বংস মানবজাতির ঐতিহাসিক অতীতের তথ্য হারিয়ে যাওয়ার কারণ হতে পারে। ইরাক, সিরিয়া, যাকে আমরা মধ্যপ্রাচ্য বলি, এটি সভ্যতার জন্মস্থান। এখান থেকেই প্রথম মানুষের উৎপত্তি। ইসলামিক স্টেট আজ যা করেছে তা আগে তালিবান করেছিল। তারা ধর্মীয় বিশ্বাসের কারণে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছে। উনিশশো নব্বই সাল থেকে মধ্যপ্রাচ্যে সাংস্কৃতিক ঐতিহ্যের ধ্বংস অভূতপূর্ব মাত্রায় পৌঁছেছে। সাত লাখের বেশি প্রত্নতাত্ত্বিক, সাংস্কৃতিক ও ধর্মীয় নিদর্শন চুরি বা ধ্বংস হয়েছে। দুশোটির বেশি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্য যেন স্থায়ী অস্থিরতার মধ্যে রয়েছে। এটা কি ইচ্ছাকৃত? কেউ কি আমাদের কিছু আবিষ্কার থেকে বিরত রাখছে? এমন কিছু কি আছে যা আমাদেরকে এই প্রশ্নটা করতে বাধা দেয়, আমরা কে এবং কোথা থেকে এসেছি? যদি আমরা জানতে পারি, এর সমস্ত উত্তর মৌলিকভাবে পাল্টে যাবে। আমাদের ইতিহাস মুছে ফেলা দেখা ভয়াবহ। এই প্রাচীন স্থানগুলো একটি বিশাল ধাঁধার অংশ, যা প্রমাণ করতে পারে আমাদের অতীতে বহির্জাগতিকরা, এলিয়েনরা এসেছিল এবং আমাদের সভ্যতাকে নতুন রূপ দিয়েছিল। অজানাকে এভাবেই জানতে থাকুন। ধন্যবাদ Jontor Montor পডকাস্ট শোনার জন্য। ভালো থাকবেন।